বন্ধুরা ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি তেঁতুল খাওয়ার উপকারিতা। তাহলে ভিডিওতে চলুন দেরি না করে। এক মাস তেঁতুল খান, নিজের চোখে দেখবেন ফল। কি জিভে জল চলে এসেছে? কথাটি এমন যে এর নাম শুনলে জিভে জল চলে আসে। চাটনি হোক কি আচার, সব যুগে সব বয়সী নারীরা সবচেয়ে লোভনীয় ফল যে তেঁতুল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শুধু স্বাদের দিক থেকে নয়, আমাদের স্বাস্থ্যের জন্য এই ফলটি অসাধারণ। শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির কর্মক্ষমতা বাড়াতে তেঁতুলের জুড়ি মেলা ভার। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা দেহের প্রদাহ কমিয়ে বিভিন্ন রোগ দূরে রাখে। দৃষ্টিশক্তি, ত্বক বা বা শারীরিক নানা সমস্যার ফলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রোগমুক্ত সুস্থ শরীরের জন্য নিয়মিত তেঁতুল খাওয়া যেতেই পারে। তেঁতুলে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, ই এবং বি, সেই সঙ্গে রয়েছে calcium, iron, phosphorus, potassium, manganese এবং ডায়েটারি ফাইবার। শক্তিশালী সব অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে ফলটিতে। টানা এক মাস তেঁতুল খেলে আমাদের দেহে এমন সব পরিবর্তন আসে যা অকল্পনীয়। এবার চলুন জেনে নিই কী সেই পরিবর্তনগুলো। প্রথমত, হজম ক্ষমতা বাড়ায়। বহুকাল ভারী খাবার খাওয়ার পর টক জাতীয় খাবার খেয়ে মানুষ আসছে, তবে সবচেয়ে কার্যকারী যে টক ফল সেটি হলো তেঁতুল। তেঁতুলের ডায়েটরি ফাইবার হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ নিশ্চিত করে, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। এছাড়া তেঁতুলের বিলিয়াস সাবস্টেন্স আমাদের হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত এবং বদহজমের আশঙ্কা হ্রাস করে। ক্রনিক কনস্টিপেশনের মতো সমস্যা দূর করতে তেঁতুল দারুণ কাজে আসে। এক কথায় পেটের ভিতরে ঘটে চলে ছোট বড় প্রতিটি কাজের ক্ষেত্রে ভূমিকা আছে আছে ফলটি। হৃৎপিণ্ড চাঙ্গা হয়ে ওঠে। রক্তচাপ বেড়ে গেলে তৎক্ষণাৎ তেঁতুল খাওয়াতে বলে বড়রা, কিন্তু এতে কোনো উপকার হয় বলে জানা যায় না। কিন্তু নিয়মিত খেলে উপকার পাওয়া যায়, এটা প্রমাণিত। তেঁতুলের বিভিন্ন ভিটামিন এবং খনিজ ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সেই সঙ্গে রক্তে উপস্থিত বাজে কোলেস্ট্রলকে মাত্রা কমায়। আর তেমনটাই আমাদের সকলের জানা আছে যে হার্টের কর্মক্ষমতা কমাতে ব্লাড প্রেশার এবং কোলেস্ট্রলকে নেতিবাচক ভূমিকা রাখে। তাই শরীর যখন এই দুটি ক্ষতিকারক রোগ থেকে দূরে থাকে, তখন স্বাভাবিকভাবে হার্টের স্বাস্থ্যের উন্নতি হয়। নিশ্চয়ই বুঝতে পেরেছেন তেঁতুল খাওয়ার কতটা উপকারী। দ্বিতীয় তৃতীয়ত রক্ত প্রবাহের উন্নতি ঘটে। তেঁতুলে রয়েছে প্রথম প্রচুর মাত্রায় আয়রন বা শরীর শরীরে লোহিত লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়, ফলে দেহে রক্ত স্বল্পতা দূর করে। আমাদের দেশের সিংহভাগই নারী অ্যানিমিয়ার শিকার, তাই এদেশে তেঁতুল খাওয়া প্রয়োজনীয় যেন আরও অনেক বেশি। আর তেঁতুল যেহেতু নারীদের খুব পছন্দের, তাই রক্ত স্বল্পতা আক্রান্ত হওয়ার আগে নিয়মিত তেঁতুল খেয়ে তা প্রতিরোধ করা সম্ভব। নার্ভের কর্ম কর্মক্ষমতা বাড়ে। বি কমপ্লেক্স হল এমন একটি ভিটামিন যা ব্রেন ফাংশন উন্নত করার কাজে অংশ নেয়। এই ভিটামিনটি দেহের স্নায়ুকোষের শক্তি বাড়ায়, ফলে স্বাভাবিকভাবে কগনিটিভ ফাংশন উন্নতি ঘটে, সঙ্গে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়তে শুরু করে। আর তেঁতুলের বি কমপ্লেক্স ভিটামিন রয়েছে প্রচুর মাত্রায়। পাঁচে ওজন হ্রাস সাহায্য করে। তেঁতুল আমাদের দেহে হাইড্রোক্সি অ্যাসিড বা এইচ সি এর মাত্রা বৃদ্ধি করে। এই উপাদানটি শরীরে অতিরিক্ত চর্বি ঝরিয়ে ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে। এখানেই শেষ নয়, তেঁতুলের খাওয়া শুরু করলে এই ফাইবারের খিদে কমিয়ে দেয়। তাই যারা ওজন কমতে চেষ্টা করেন তারা নিয়মিত তেঁতুল খেতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। সরাসরি না হলেও পরোক্ষভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে তেঁতুল দারুণভাবে কাজ করে। ফলটি কার্বোহাইড্রেটের শোষণ মাত্রা কমিয়ে দিতে সক্ষম, ফলে ডায়াবেটিসের আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। এখন প্রশ্ন করতে পারেন, কার্বোহাইড্রেটের সঙ্গে সুগারের কী সম্পর্ক? শরীরে কার্বোহাইড্রেটের মাত্রা বাড়তে থাকলে তা ভেঙে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে। সেই কারণে অনিয়ন্ত্রিত মাত্রায় কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খেতে মানা করেন চিকিৎসকরা। রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়ে ওঠে। প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকায় তেঁতুল শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা একটি শক্তিশালী হয়ে ওঠে এবং শুধু সংক্রমণ নয় সংক্রমণ নয় সংক্রমণ নয়, ছোট বড় কোনো রোগ রোগের ধারে কাছে আর ঘেঁষতে পারে না। তাহলে দেখলেন বন্ধুরা, তেঁতুলের কত গুণ, তেঁতুল খাওয়ার গুণ।